চট্টগ্রামের চান্দগাঁও এলাকায় চলছে নীরব চাঁদাবাজি। ব্যবসা বাণিজ্য, জমি কেনা, ভবন নির্মাণ, চাঁদা ছাড়া কিছুই হয় না এখানে। কথিত যুবলীগ নেতা পরিচয় দেয়া একজনের দৌরাত্ম্যে অতিষ্ঠ সাধারণ মানুষ। তার বিরুদ্ধে অভিযোগের পাহাড় জমলেও রহস্যজনক কারণে নীরব পুলিশ।
চট্টগ্রামের চাঁদগাঁও শমশেরপাড়া এলাকার নয়তলা এই ভবনের নির্মাণ কাজ শেষ হয় বছর খানেক আগে, কিন্তু সন্ত্রাসীদের চাঁদা না দেয়ায় এখনও ভবনে উঠতে পারেননি কেউ।
গ্যামজাম হয়েছিল, এটা এরকমেরই চাঁদার ব্যাপার নিয়ে হয়েছিল, ঠিক আছে মনে হয়।
ভবন মালিকদের অভিযোগ, তাদের কাছে ১ কোটি টাকা চাঁদা দাবি করেন যুবলীগ নেতা পরিচয় দেয়া এসরারুল হক। চাঁদা না দেয়ায় নির্মাণ কাজের শেষ দিকে এসে একজনকে দিয়ে আদালতে মামলা করান তিনি। ভবনে উঠতে বাধা দেন মালিকদের।
আমাদেরকে 1 কোটি টাকা দিলে আমরা চলে যাব। আমরা কি এখানে টাকার জন্য আসছে নাকি? আমরা কি চাচ্ছি এরা বুঝতেছে না।
অভিযোগ রয়েছে, চাঁদগাঁও আবাসিক এলাকার ২ নম্বর সড়কে কানাডা প্রবাসী এক ব্যক্তির দোতলা এই ভবনটি ভাড়ার নামে দখল করে অফিস বানিয়েছেন এসরার। উপরের তলায় বানানো হয়েছে মাদক নিরাময় কেন্দ্র, কিন্তু ভয়ে মুখ খুলতে রাজি নন কেউই।
ওনার আসল নাম তো আজরাইল, কিন্তু সবাই বলে আজরাইল।
কেন?
এটা ওনার ওই বিভিন্ন ক্রাইম নিয়ে আর কি, যে বিভিন্ন কাঁচা বাজার নিয়ে।
এই ভবনেই কথা হয় এসরারুল হকের সাথে। চাঁদা দাবি ও বাড়ি দখলের অভিযোগ অস্বীকার করেন তিনি।
চাঁদাবাজ বলে, সন্ত্রাসী বলে, আমি কোত্থেকে চাঁদা নিয়েছি ওই ধরনের কোনো কারো কোনো প্রমাণ রয়েছে?
শুধু জমি বেচাকেনা ও ভবন নির্মাণ নয়, চাঁদগাঁও, বহদ্দারহাট, কালুঘাট এলাকায় ব্যবসা করতেও এসরারকে চাঁদা দিতে হয় বলে অভিযোগ স্থানীয়দের।
বলে খানা বসে
চাঁদা না দেয়ায় গত ৪ এপ্রিল চাঁদগাঁওয়ে এক ব্যবসায়ীর দুই পা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে দেয় এসরারের অনুসারীরা। এর মধ্যে দুজনকে গ্রেফতারও করেছে পুলিশ।
যখন মারপিট বাপরে বাপরে শিখে এসেছে, তখন তো আমরা ভয় হলাম তো শুনে এখান তো তখন তাদের প্রভাব বেশি।
গত ২২ এপ্রিল মধ্যরাতে স্থানীয় হক মার্কেটে ঢুকতে বাধা দেয়ায় ছুরিকাঘাত করে হত্যা করা হয় নাইট গার্ড আব্দুস সবুরকে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িতরাও এসরারের অনুসারী বলে অভিযোগ রয়েছে। চাঁদগাঁও এলাকার প্রতিটি অপরাধের ঘটনায় উঠে আসছে এসরারের নাম।
তদন্তাধীন অভিযোগের উপরে আমরা কার্যকরী ব্যবস্থা নিচ্ছি। তারপরও আমি আবারও বলবো যে যদি কেউ কোনো ধরনের এই ধরনের ঘটনা ঘটানোর সাহস করে থাকে বা দুঃসাহস করে থাকে, তাহলে সেটি একেবারেই আমি বলব দুঃস্বপ্ন হবে।
এসরারের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা এবং অস্ত্র আইনে ৩টি মামলা রয়েছে বলে জানিয়েছে police. Arifur Rahman Sabuj, Jamuna news, Chattogram.